এতটুকু জানছি আর কি আমরা।
নির্বাচনে হয়তো হচ্ছে না, তাহলে আওয়ামী লীগের তো কোনো অস্তিত্ব দেশে নাই নাকি?
আওয়ামী লীগের কথা তো এখন মুখে বলা যাবে না, এখন বললে তো সে বিপদে পড়বে। এই কথা যদিও যে বলে এটা মনেরটা মনে রাখতে হবে, পরে সময় সুযোগ আসলে বলা যাবে কি হবে কি হবে না। ওইটা নিয়ে এখন ভাবার দরকার নেই, ভাবা যাবে না ওই সমস্ত বিষয় নিয়ে, কারণ দেশের পরিস্থিতি এখন খারাপ, অনেক খারাপ।
আওয়ামী লীগের কথা ভাবাই যাবে না, তাই তো?
এখন আওয়ামী লীগ কি, এটার নাম গন্ধ তো মুখে কেউ শুনতে পাচ্ছে না। স্যার আপনি কেমন আছেন স্যার?
এই তো ভালো আছি, কেমন আছে স্বর্ণালী?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি। আপনি কোথায় এখন?
এই তো আছি, পলায় আছি।
তা পলায় তো জায়গাটার নাম বলেন, আমরা কি জানতে পারি না? আমরা কি আপনার দূরের মানুষ নাকি যে ভয় পাচ্ছেন?
ভয়টা কিছু কোনো কিছু নাই তো, মিডিয়া খুঁজতেছে, পুলিশ খুঁজতেছে, ছাত্ররা খুঁজতেছে, খুঁজে খুঁজে তো পাচ্ছে না।
হুম,
আছি বাংলা বাংলাদেশে আছি।
ওদের কাজ। হ্যাঁ, বাংলাদেশে আছেন না দেশের বাইরে গেছেন?
না না, দেশের বাইরে যাইনি, এখনো বাংলাদেশে আছি।
যাওয়ার সুযোগ পান নাই নাকি? না যাওয়ার ইচ্ছা নাই নাকি চলে যাবেন?
যাইতে তো হবেই, দেশের যে অবস্থা, এই দেশে কি থাকা যাবে নাকি?
ছাত্ররা খোঁজাখুঁজি করতেছে, ওদের কাছে খোঁজাখুঁজি করবে।
ছাত্র
পুলিশের চোখে পড়লে তো আমার মতো তো সবাই না যে আপনারা ছেড়ে দিবে।
না না, ছাত্ররা তো খোঁজাখুঁজি করবে, ছাত্ররা খুঁজে তো আর পাচ্ছে না।
পাচ্ছে না, পাইতে কতক্ষণ, ওরা তো অনেক রকম ভাবে খোঁজাখুঁজি করতেছে, পাইলে তো নিস্তার নেই, গিরে কেটে টাল করে দেবো।
হ্যাঁ, তাহলে তো নিস্তার থাকবেই না, সেটা তো জানা।
না, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি? কোথাও যাবেন?
বাইরে আর কোথায় যাবো, যাইলে তো ইন্ডিয়ায় যাওয়া লাগবে।
আর ম্যাডামের খবর কি জানেন না?
ম্যাডামের খবর, তোমার ম্যাডাম তো আগে থেকে দেশের বাইরে।
তাই
হ্যাঁ,
তো ওইখানে দেখেন যাওয়ার মতো ব্যবস্থা করতে পারেন কিনা।
দেশের বাইরে সিঙ্গাপুর তো এখন যাওয়া যাবে না। আমরা কি আর এয়ারপোর্ট দিয়ে কোথাও কিছু, আমরা কি আর বিমানবন্দর দিয়ে কোথাও যেতে পারবো?
আপনি ইন্ডিয়া যান, ইন্ডিয়া যান, থাকবেন ইন্ডিয়া
আমরা দেশের বাইরে গেলে তো আগে পলায় ইন্ডিয়া যেতে হবে, তারপরে যদি ওইখান থেকে কোথাও যাওয়া।
ইন্ডিয়া পালায় যান, ওখান থেকে পরে সময় সুযোগ করে চলে যাবেন।
হ্যাঁ, কি বলে মানুষেরা, কি বলে, আমি তো এখন ইন্টারনেট ইন্টারনেট কোনো কিছু ইউজ করতে পারতেছি না।
ইউজ করতে না পারলেও আপনি তো যোগাযোগ ঠিকই রাখছেন, যেহেতু আপনি একজন বড় একজন আদর্শবান মানুষ, আপনার কাছে তো নিউজ যায় টিভিতে, যায় না বলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, বলতেছি তাহলে দেশের পরিস্থিতি কি এখন?
পরিস্থিতি তো অতটা তো ভালো না, পরিস্থিতি কি এটা তো অনুভব করেই বোঝা যায়। ঝড় তুফান উঠছে, ওটা কি সহজে থামবে? দেরি আছে, অনেক সময় লাগবে।
আর দেশের পরিস্থিতি তো এখন সবই খারাপ, সব দিক দিয়ে খারাপ এখন তো। পরিস্থিতি তো আওয়ামী লীগের অনুকূলে নাই।
ঘর থেকে বের ঘর থেকে বের হওয়া যায় না তো, অবস্থা অনেক খারাপ। আপনাদের আপনাদের দলের যে লোকজন আছে সবাই,
পুলিশের উপর নাকি অনেক চাপ আসতেছে।
আল্লাহ, পুলিশের উপর যে কি নির্যাতন, শুধু চাবে পুলিশের যা করতেছে ছাত্ররা, সামনে পারে তো শুধু লাঠি দিয়ে ধাওয়া করতেছে, পাল্টা ধাওয়া।
হ্যাঁ, পুলিশেরা নাকি ডিউটি করতেছে না।
পুলিশের ডিউটি অফ আছে তো, ছাত্ররা সবকিছু মেনটেন করতেছে। পুলিশরা তো ওরা কোথায় আছে পুলিশের কোনো খবরই তো নেই।
হ্যাঁ, রাস্তাঘাট ট্রাফিক, রাস্তাঘাট ট্রাফিক তো শুনলাম স্টুডেন্টরাই কন্ট্রোল করতেছে।
আপনি যখন নেট দেখবেন না, নেটে তখন সব দেখতে পাবেন। ছাত্ররা ট্রাফিক কাজ থেকে শুরু করে যা প্রয়োজন সব রাস্তায় ওরা মানে সুবিধাজনক ভাবে কাজ করতেছে, জনগণের সুবিধা দিচ্ছে ছাত্ররা।
তাই নাকি? দেশের জনগণ কি বলে?
দেশের জনগণ ছাত্ররা যা করতেছে ভালোর জন্যই করতেছে, এটাই সবাই ওদের দিকে মুখের দিকে চাই আছে। ভবিষ্যৎ ওরাই দেশটাকে ওরাই বাঁচানোর জন্য চেষ্টা করছে, আরো করবে। ওদের হাতে তো দেশ ক্ষমতা,
আহ ছাত্রদের হাতে ক্ষমতা চলে গেছে।
ওরা নিজেই ক্ষমতা নিয়ে নিচ্ছে। দেশটা ওরা তো স্বাধীন করলো, ক্ষমতা ওদের হাতে।
আচ্ছা যাই হোক, তাহলে তো এখন ইউনূস, ডক্টর ইউনূস তো প্রধানমন্ত্রী হওয়ার কথা। ডক্টর ইউনূস কি প্রধানমন্ত্রী হচ্ছে?
হ্যাঁ, যেটা নটে সেটা তো বটে, জনগণ তো সেটাই চাচ্ছে ডক্টর ইউনূস স্যারকে দায়িত্ব দেবেন। আপাতত ছয় মাস নাকি চার মাস তাকে দায়িত্ব দেবে, এরকম আলোচনা আমরা শুনতে পাচ্ছি আর কি। এটা সঠিক কিনা অতটা জানি না।
ছয় ছয় মাস চার মাস ইউনূস, তারপরে কি নতুন করে আবার নির্বাচন হবে?
এটা তো অতটা আগে তো বলা যাবে না। এভাবে আর কি বলছে যে ছয় মাসের মতো তার দায়িত্ব দিবেন, সে কি করতে পারে দেশের জন্য, তারপরে নির্বাচন যদি বিএনপি থেকে চাপ দেয়, আর তো অনেক দল আছে, কারণ ষাটের উপরে দল আছে।
আর ছাত্ররা ছাত্ররা যেভাবে প্ল্যান প্রোগ্রাম সাজাইছে, ওরা তো চার পাঁচ বছরের আগে হয়তো বা নির্বাচন দিতে পারবে না, বা দেবেও না, দেওয়ার চিন্তা ভাবনা নেই।
স্যার যাই হোক, তারপরেও একটা কথা কি, ডাক্তার ইউনূস স্যারের দায়িত্ব দেবে কিনা সেটা হচ্ছে কোনো কথা না, দায়িত্ব পেলেও পেতে পারে, কিন্তু বিএনপি তো অনেক চাপ সৃষ্টি করতেছে যাতে নির্বাচন হয়, ওরা যাতে কিছু করতে পারে।
বিএনপি চাপ দিচ্ছে।
হ্যাঁ, বিএনপি তো চাইবো, ওরা তো অনেক জায়গা আন্দোলন করতেছে, সংগঠন করতেছে।
তো অনেক জায়গায় মিডিয়াতে দেখলাম তো বিএনপিরা এই দোকানপাট হ্যান ত্যান এগুলা থেকে চাঁদা মাদা উড়াচ্ছে।
ওটা সব ওরা বলছে অতি তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। উপদেষ্টা যেগুলো আছে সার্জিস আলম নাহিয়ে যে, তারপরে তারপর ওদেরকে বলছে আমাদের নির্বাচন দিতে হবে, ছয় মাস শেষ না হতে নির্বাচন শুরু করতে হবে। এতটুকু জানছি আর কি আমরা।
নির্বাচন এখন তো হচ্ছে না, তাহলে আওয়ামী লীগের তো কোনো অস্তিত্ব দেশে নাই নাকি?
আওয়ামী লীগের কথা তো এখন মুখে বলা যাবে না, এখন বললে তো সে বিপদে পড়বে। এই কথা যদিও যে বলে এটা মনেরটা মনে রাখতে হবে, পরে সময় সুযোগ আসলে বলা যাবে কি হবে কি হবে না। ওইটা নিয়ে এখন ভাবার দরকার নেই, ভাবা যাবে না ওই সমস্ত বিষয় নিয়ে, কারণ দেশের পরিস্থিতি এখন খারাপ, অনেক খারাপ।
আওয়ামী লীগের কথা ভাবাই যাবে না, তাই তো?
এখন আওয়ামী লীগ কি, এটা নাম গন্ধ তো মুখে কেউ শুনতেই পাচ্ছে না। যারা আওয়ামী লীগ আছে তারাও তো এখন ভয়তে অন্য দলে চলে যাচ্ছে, বলছে কি না আমরা কখনো আওয়ামী লীগ করি নাই, আমরা তো বিএনপি ছিলাম, বিএনপি আছে।
তাই
ওরাও এখন ভয়ে বিএনপির দিকে হাত বাড়াচ্ছে।
তাই নাকি?
আর এমনি বাংলাদেশের দল তো ষাটের উপরে আছে, আমি তো অতটা জানি না এখন কোন দল কোন ভাবে সমালোচনা করে কি হবে সেটা তো আমাদের জানার কথা না।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, তাহলে তো সব মিলিয়ে দেশের অবস্থা খুব করুণ এখন।
অবস্থা অনেক গরম।
আচ্ছা যাই হোক, সাবধানে ডিউটি মিউটি করো। পুলিশে আর যেহেতু ছাত্ররা পুলিশের উপর চাপ দিচ্ছে, সাবধানে।
আমাদের একটা মিটিং দিয়েছে, আমাদের বড় স্যারেরা বলছে কি পুলিশ সদস্য যত আছে ওদেরকে একটা মিটিং দেখাচ্ছে। অনেকে চাকরি ছেড়ে বাড়িতে চলে গেছে, গ্রামে চলে গেছে, ওদেরকে সবাই একটা টাইম দিয়েছে যে এই টাইমের ভিতরে সবাইকে আসতে হবে। একটা মিটিং দিয়েছে, সেই মিটিং এ স্যারেরা কি বলবে সেটা জানি না। তো অনেকে তো নাই, শহরে নাই, সবাই গ্রামে চলে গেছে বেশিরভাগ। বুঝছেন?
আহ তাহলে তো ঝামেলার বিষয়।
জি স্যার।
আচ্ছা যাই হোক, যেভাবে চলতেছে চলতে থাকুক। এখন তো আমাদের হাতে ক্ষমতাও নাই, এত মাথা ব্যথাও নেই।
না, আপনি তো ভালোই আছেন, যেখানে আছেন হয়তো ভালোই আছেন।
হ্যাঁ, ভালো থাকতে,
হাসিনা ম্যাডাম তো পালাইয়ে যায় বাইসে গেছে, ওর সঙ্গে আরব নেতা মন্ত্রীরা তো অনেক আগেই পালাইছে। এত
হ্যাঁ হ্যাঁ, ভালো তো থাকতেই হবে।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে এখন কাজে ব্যস্ত।
আচ্ছা যাই হোক, তাহলে তোমরা সাবধানে ডিউটি মিউটি করো।
হ্যাঁ, কারণ পুলিশের ডিউটি মনে করেন পুলিশের ডিউটি লাগবে, পুলিশের ডিউটি দিতে হবে, হয়তো কিছুদিনের জন্য বন্ধ থাকবে, পরে দেখবেন মিটিং দেওয়ার কথা আছে না, ওই মিটিংটাতে তখন বলবে তোমার যে যা কিছু সুযোগ সুবিধা আমরা দেবো, তবে তোমরা ডিউটি করো, এটা বলবে, মানে বিশ্বাস এটাই বলবে আর কি।
ঠিক আছে, সুযোগ সুবিধা যদি ভালো পাও তাহলে ডিউটি করো, সমস্যা
ডিউটি করার কোনো ব্যাপার, কারণ চাকরি তো করতে হবে, চাকরি করা ছাড়া পেটে ভাত হবে না, চাকরি তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।